ভাইরে, অভিনেত্রীরা যে নাটক সিনেমায় যেমন পোল্টিবাজ তেমন বাস্তবেও পোল্টিবাজ। আজকে আমি গোলাম হোসেন এই পোল্টিবাজদের সত্যতা তুলে ধরব দেশবাসীর কাছে। সকালে ঘুম ঘুম চোখে খেলা দেখতেছিলাম। খেলা দেখতে দেখতে হুট করেই ফেসবুকে দেখলাম জাতির ক্রাশ মেহজাবিন চৌধুরী আর্জেন্টিনার জার্সি পরে সোজা আমেরিকা চলে গেছে মেসিদের খেলা দেখতে। আমি নিজেও যেহেতু একজন আর্জেন্টিনার সাপোর্টার, সেজন্য আমার তার জন্য একটা ভালো লাগা কাজ করলো। স্ক্রল ডাউন করে একটু নিচে নামতেই দেখি আমার সাবেক ক্রাশ তাসনিয়া ফারিনও আর্জেন্টিনার জার্সি পরে খেলা দেখতে গেছে। তার প্রতি আবার পুনরায় ভালোবাসা কাজ করতে লাগলো। লাভ রিয়াক্টও দিলাম, কিন্তু তাদের প্রতি এই ভালোবাসা বেশিক্ষণ রইল না, কারণ তারা দুইজন আমাদের বিশ্বাসের বাইরে বা পাকিস্তান করে ছেড়ে দিছে। তারা দুজনেই কাতার বিশ্বকাপ শুরু হওয়ার সময় হলুদিয়া পাখিদের সাপোর্টার ছিল। জাতির ক্রাশ মেহজাবিন তো বিশ্বকাপের সময় হলুদিয়া পাখিদের জার্সি পরে হেক্সা মিশন লিখে পোস্ট করে দিছিল। আর আমার সাবেক ক্রাশ তাসনিয়া ফারিনও ব্রাজিলের পতাকার ইমোজি পোস্ট করে উষ্ণতা ছড়িয়েছিল। আর 2022 সালের কাতার বিশ্বকাপে যখন ব্রাজিল হেক্সা মিশন কমপ্লিট করতে পারল না আর আর্জেন্টিনা তাদের তৃতীয় বিশ্বকাপ জিতে গেল, তখন তারা দল পরিবর্তন করে আর্জেন্টিনার সাপোর্টার হয়ে গেল। এখন পর্যন্ত তারা এটাই করে আসতেছে। এখন আপনারাই বলেন, এই দুনিয়াতে কাকে বিশ্বাস করব? আসলে ভাই, আনসাকসেসফুল কোনো জিনিসের কাছে মেয়েরা থাকতে চায় না, সেটা হোক ছেলে কিংবা কোনো খেলার দল। এটা আবারও প্রমাণ করে ছেড়ে দিলেন তারা দুইজন। আমার বন্ধু কেরামত আবার ব্রাজিলের ফ্যান। সে বলতেছে তারা দুইজন আমাদের ব্রাজিল সাপোর্টারদের সাথে যে বেইমানিটা করলো, তাদের দুইজনকে আমি কখনো ক্ষমা করব না। এদের থেকে পরিমণিই ভালো আছে, সে জামাই চেঞ্জ করলেও কখনো দল চেঞ্জ করে না। ভাই, একবার চিন্তা করে দেখেন, মানুষ যত যাই হোক তার দল কখনো পরিবর্তন করে না। 7 গোল খাইলেও বড় গলায় বলে আজকে 7টা খাইছি তো কি হইছে, সামনে যদি 14টাও খাই তবুও যে দল সাপোর্ট করি সেই দলই সাপোর্ট করব। আর এরা এক এক সময় এক এক দলের জার্সি পরে এক এক সময় এক এক দলের সাপোর্টার হয়ে যাচ্ছে। আমাদের আশেপাশেও এমন অনেক মেয়ে আছে যারা একদিন প্রেম করে এক ছেলের সাথে, সেটাকে খাওয়া শেষ হয়ে গেলে এটা বাদ দিয়ে ধরে আরেকজনকে। এভাবেই তাদের প্রেমিক পরিবর্তন হতেই থাকে তো হতেই থাকে। সময় খারাপ গেলে আসলে কেউ পাশে থাকে না। আমার সময় যখন খারাপ যাচ্ছিল তখন আমার গার্লফ্রেন্ডও আমাকে ছেড়ে চলে গেছিল। আর যাওয়ার সময় বলেছিল, তোর মতো ছেলের সাথে আমি এতদিন ছিলাম, এটাই তোর ভাগ্য, তোর সাথে কোনো মেয়েই থাকতে পারবে না। তবে যখন সফলতা চলে আসে তখন তারা ঠিকই আবার ব্যাক আসতে চায়। আজকে তারা ব্রাজিলের খারাপ সময় পোল্টি মেরে আর্জেন্টিনা সাপোর্টার হয়ে গেছে। আর্জেন্টিনার খারাপ সময় গেলে তারা আবার সেখান থেকেও পোল্টি মারবে। একবার যারা পোল্টি মারতে পারে তারা বারবার পোল্টি মারবে না, এর কি গ্যারান্টি আছে? গিরগিটিও হয়তো এত রং বদলায় না যতটা রং বদলায় আমাদের দেশের মেয়েরা। এদের 2 মিনিট পর পর মুড সুইং হয়, এরা কখন কি চায় তারা নিজেরাও জানে না। ঠিক তেমনটাই হয়েছে হলিউডের সাথে টেক্কা দেওয়া নায়িকার সাথে। প্রথমে 5টা কাপ দেখে ব্রাজিল সাপোর্ট করলো, যখন দেখছে ব্রাজিলের এখন দিন খারাপ যাচ্ছে, আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়ে গেছে, তখন তারা আর্জেন্টিনার সাপোর্টার হয়ে গেছে। ব্রাজিল হেক্সা মিশন কমপ্লিট করলে দেখা যাবে তারা ব্রাজিলের জার্সি পরে আবার ভিনির খেলা দেখতে চলে গেছে। তোমরা ব্রাজিলকে অবহেলা ট্রল করতেছো, করতে থাকো, করতে থাকো। ব্রাজিল একদিন 2014 সালের মতো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, মনে রাখো।